তো hello friends, welcome back to my channel, welcome back to another video. তো তোমরা আমাকে অনেকেই কোশ্চেন করছিলে যে দাদা কাউন্সেলিংয়ের সময় কী কী documents লাগে। তো আমি আজকে তোমাদের সেগুলোই বলবো যে কী কী documents তোমাদের প্রয়োজন হবে, তোমরা আগে থেকে বের করে রাখবে। তো ভিডিও শুরু করবার আগে আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে তোমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো অন্যান্য যাদের কাছে যারা যাতে dpharm বা pharmacy নিয়ে পড়ার ইচ্ছা আছে তো তারা যাতে পুরোটা জানতে পারে। এবার বলি যে কী কী documents তোমাদের লাগবে। প্রথমে হচ্ছে তোমাদের তো এইচএস এর মার্কশিট আর এইচএস এর যে সার্টিফিকেট আছে সেটা অবশ্যই নিতে হবে। তারপরেও সেখান থেকে কয়েকটা ফরম্যাট দেয়, একটা আমাদের ওরা পিডিএফ করে দেয়। তো সেই পিডিএফে দেখো প্রথমে আছে যে পেয়েছে যে certificate issued by registered eye specialist. একজন গভর্নমেন্টের যারা আই স্পেশালিস্ট যিনি আছেন তার রেজিস্ট্রেশন নাম্বার লাগবে প্লাস তার সিগনেচার, ঠিক আছে, আমি সাইডে দিয়ে দেবো। একটা আই স্পেশালিস্টের সার্টিফিকেট লাগবে। তোমাদের যদি কাস্ট থাকে কারো এসসি ওবিসি যে কাস্টের যেটা থাকে সার্টিফিকেটটা সেটা লাগবে, সেটা জেরক্স লাগবে, ঠিক আছে, এগুলো কিন্তু জেরক্স লাগবে। আর পুরো যাদের যাদের সাইন চেয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার চেয়েছে, তাদের রেজিস্ট্রেশন নাম্বার সব কিছুই কিন্তু লাগবে। ফরম্যাটটা আমি দিয়ে দেবো। তারপরে তোমাদের লাগবে হচ্ছে, আরেকটা লাগবে হচ্ছে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট। তোমরা যে স্থানের বাসিন্দা সেটার যে ডোমিসাইল সার্টিফিকেটটা হয় সেটা বের করবে। আমি বলি ডোমিসাইল সার্টিফিকেট বের করতে কিন্তু 3 মাস সময় লাগে, তো তোমরা অত কিছু করতে হবে না। এই যে ফরম্যাটটা আছে, এই যে এক সেকেন্ড, এই যে ফরম্যাটটা, তো এটা বের করতে হবে, ঠিক আছে। এটা বের করে ক্যাফের থেকে, যে কোনো ক্যাফেতে পেয়ে যাবে, ক্যাফের থেকে বের করে তারপরে তোমরা বিডিও অফিসে চলে যাবে। বিডিও অফিসে গিয়ে বিডিও সাইন নেবে। বিডিও সাইন নিয়ে তোমাদের তখন তোমাকে তোমার বার্থ সার্টিফিকেটও নিয়ে যেতে হবে, ঠিক আছে। যখন বিডিও অফিসে যাবে বার্থ সার্টিফিকেট নিয়ে যাবে, বিডিও সাইন করে দেবে। তো এখানে যা যা আছে সেই সেই ফর্ম ফিল আপগুলো করে নেবে, যা যা ফর্মে ভরতে হয়, তোমার নাম, কোথায় ফটো, এসব নিতে হবে, ঠিক আছে। তাহলে একটা গেল হচ্ছে I certificate. একজন গভর্নমেন্ট হসপিটালে যে রেজিস্টার্ড গভর্নমেন্ট ডাক্তার থাকবে তার কাছ থেকে, আই স্পেশালিস্টের কাছ থেকে ডোমিসাইল সার্টিফিকেট, এইচএসের মার্কশিট, এইচএসের সার্টিফিকেট, তারপরে হচ্ছে কাস্ট সার্টিফিকেট। আরেকটা নিতে হবে তোমাকে হেলথ, কোনো ডাক্তারের কাছ থেকে, ঠিক আছে, কোনো ডাক্তারের কাছ থেকে তার সাইন, রেজিস্ট্রেশন, ওটাও ফরম্যাটে আছে যে হেলথ সার্টিফিকেট যেটা বলা হয়, পুরো হেলথ চেক আপ করে হেলথ সার্টিফিকেট, সেটা নিতে হবে। 6। আরেকটা নিতে হবে হচ্ছে পোস্ট সাইজ ফটো, 3-4 কপি তোমরা পোস্ট সাইজ, ঠিক আছে, পোস্ট সাইজ কিন্তু পোস্ট সাইজ ফটো নিয়ে যাবে। পোস্ট কার্ডের যে সাইজটা হয় না ওই সাইজে ছোটো, ওটা লাগবে, খুব প্রবলেম হয় পরে। পাসপোর্ট সাইজ না, পোস্ট সাইজ। এইসব কয়েকটা জিনিসই লাগবে।
আর কিছু এই যে এটা আছে মেডিকেল ফিটনেস, মেডিকেল ফিটনেসের যেটা বললাম, মেডিকেল ফিটনেসের তোমার একটা সার্টিফিকেট লাগবে। এগুলো এই ফরম্যাটগুলো আছে, ফর্মগুলো সব বের করে নিয়ে যেতে হবে, যেদিন কাউন্সিলিং হয় সেদিনই কিন্তু লাগে। That's it. এই কয়েকটা জিনিসই তোমাদের কিন্তু মেন লাগবে, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে তোমাদের এইচএসের রেজাল্ট আর হচ্ছে এইচএসের কী বলে সার্টিফিকেট, 3-4টে পোস্ট সাইজ ফটো, তারপর হচ্ছে domicile certificate, I certificate, health, তোমার যে পুরো হেলথ চেক আপ করবে তার একটা সার্টিফিকেট, আর কাস্ট যদি থাকে কাস্ট সার্টিফিকেট। এই 7টা জিনিস তোমাদের নিয়ে যেতে হবে, প্লাস জেরক্স, দুটো করে জেরক্স নিয়ে যাবে, ঠিক আছে। ওখানে গেলে আর কলকাতার মতো জায়গা, যারা আমরা নর্থের থেকে যাই, কলকাতার মতো জায়গায় ওখানে এত জায়গায় দোকান খোঁজা প্রচুর চাপ। আমার সময় আমি পোস্ট সাইজ ফটো নিয়ে যাইনি, তো অনেক ঘুরে সেক্টর 5 অনেক করে ঘুরে ফিরে আমাকে খুঁজে বের করতে হয়েছিলো। পরে দেখি ওই পাসপোর্ট সাইজ দিয়ে হয়ে গেছিলো, কারণ ছিল না, ওটাকে কেটে ছোটো করে নিয়েছিলাম। যাই হোক, তোমাদের কিন্তু এসব লাগবে, ঠিক আছে। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।